বরিশালে বিপিএল শিরোপা উদযাপন উৎসব রূপ নিল বিশৃঙ্খলায়, জুতা চেয়ার নিক্ষেপে আহত দশ। বিস্তারিত দেখুন কাজী সোহানের প্রতিবেদনে।
সারা দেশে বিভিন্ন বিটে সাংবাদিক নিয়োগ দিচ্ছে অগ্রযাত্রা। নির্ভীক বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রত্যয়ে যোগ দিন আপনিও। যোগাযোগ করুন শূন্য এক তিন শূন্য নয় তিন দুই তিন দুই আট এক এই নম্বরে।
বরিশালে বিপিএল শিরোপা উদযাপন পরিণত হল চরম বিশৃঙ্খলায়। আয়োজকদের অব্যবস্থাপনা এবং নিরাপত্তা ব্যবস্থার ঘাটতির কারণে হাজারো ক্রিকেট প্রেমীদের আনন্দ মুহূর্তেই রূপ নিয়েছে ক্ষোভে। রোববার নগরীর বেলস পার্ক মাঠে আয়োজিত এই উৎসবে ভিড় সামলাতে ব্যর্থ হয় নিরাপত্তা কর্মীরা। পরিস্থিতি বেগতিক দেখে ফরচুন বরিশালের খেলোয়াড়রা দ্রুত ট্রফি নিয়ে মঞ্চ ছেড়ে চলে যান, আর এতেই উত্তেজিত জনতা শুরু করে বৃষ্টির মতো জুতা এবং চেয়ার নিক্ষেপ। বিশৃঙ্খলার ঘটনায় অন্তত দশ জন আহত হয়েছেন, যাদের মধ্যে সাংবাদিকও রয়েছেন। টানা দ্বিতীয়বারের মতো বিপিএলের শিরোপা জিতেছে ফরচুন বরিশাল। দুপুরে আকাশপথে দলের সদস্যরা বরিশাল বিমানবন্দরে পৌঁছান শিরোপাসহ। সেখানে সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতার পর বেলস পার্কে আয়োজন করা হয় জয় উৎসব, যেখানে হাজারো সমর্থক অপেক্ষা করছিলেন প্রিয় দল এবং শিরোপা কাছ থেকে দেখার জন্য। ট্রফি সহ ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান এবং দলের খেলোয়াড়রা মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দুর্বল নিরাপত্তা ব্যবস্থা ভেঙে জনতা মঞ্চের সামনে চলে আসে। ভিড় সামলাতে না পেরে খেলোয়াড় এবং কর্মকর্তারা দ্রুত ট্রফি নিয়ে নিরাপদ স্থানে চলে যান। ওই সময় মঞ্চে উপস্থিত ছিলেন বরিশাল সেনানিবাসের G O C major general Mohammad Moazzem Hossain, range D I G Manjur Morshed Alam সহ জেলা এবং বিভাগীয় পর্যায়ের শীর্ষ কর্মকর্তারা। তবে জনতার চাপে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। ট্রফি নিয়ে খেলোয়াড়দের মঞ্চ ত্যাগের পরই ক্ষুব্ধ জনতা জুতা এবং চেয়ার ছুটতে শুরু করে। মুহূর্তেই পণ্ডু হয়ে যায় পুরো আয়োজন। আহতদের মধ্যে কয়েকজনকে হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানা গেছে। তবে আয়োজক এবং প্রশাসনের কেউ এই বিষয়ে কথা বলতে রাজি হননি। এর আগে দুপুরে বিমানবন্দরে পৌঁছানোর পর ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান বরিশালে ক্রিকেটের উন্নয়নে নানা পরিকল্পনার কথা জানান এবং শিশুদের জন্য একটি ক্রিকেট একাডেমি গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে শিরোপা উদযাপন অনুষ্ঠানের এমন বিশৃঙ্খল পরিণতি বরিশালের ক্রিকেট প্রেমীদের হতাশ করেছে।